দক্ষিণ ভারতের ফিল্ম ইন্ডাস্ট্রির দুই তারকা nayanthara ও dhanush, তাদের মধ্যে দ্বন্দ্ব এবার প্রকাশ্যে। নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে খোলা চিঠি লিখলেন অভিনেত্রী। মুক্তির অপেক্ষায় থাকা nayanthara অভিনীত তথ্যচিত্র nayanthara বিয়ন্ড the ফেয়ারিটেলে একটি নির্দিষ্ট ছবির ফুটেজ, গান ব্যবহারের জন্য ধানুশের কাছে অনুমতি চান অভিনেত্রী। তবে বারবার তা নাকচ করে দেয়া ও প্রতিহিংসাপরায়ণ হয়ে উঠেছেন dhanush বলে অভিযোগ করেছেন nayanthara. ২০১৫ সালে মুক্তি পায় নানুম রাউডি ধান শিরোনামের সিনেমা, যেখানে অভিনয় করেছিলেন nayanthara ও বিজয় সেতুপতি। ছবিটির প্রযোজক ছিলেন dhanush. সেই ছবির বিটিএস থেকে ৩ সেকেন্ডের ফুটেজ অভিনেত্রী নিজের তথ্যচিত্রের ট্রেলারে ব্যবহার করায় dhanush আইনি নোটিশ পাঠিয়ে ১০ কোটি রুপি ক্ষতিপূরণ দাবি করেছেন বলে অভিযোগ নয়নতারার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ খোলা চিঠিতে এমন নানা অভিযোগের কথা জানিয়েছেন নায়িকা। চিঠিতে nayanthara পরিষ্কার উল্লেখ করেন, তার আসন্ন তথ্যচিত্রে ওই নির্দিষ্ট সিনেমার কিছু ছবি, ফুটেজ, গান বা ভিডিও ব্যবহার করতে চান তিনি। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে একটি কপিরাইটের ব্যাপার থাকে। ফলে ছবির প্রযোজক হিসেবে ধানুশের কাছে বারবার অভিনেত্রী অনুরোধ জানান তাদের এনওসি দেওয়ার জন্য। এদিকে ধানুশের বিরুদ্ধে অভিযোগ করে নায়িকা জানান, তাদের সেই অনুরোধ বারবার ফিরিয়ে দিয়েছেন dhanush. নানুম রাউডি ধান ছবির পরিচালক ছিলেন নয়নতারার স্বামী vignesh shivan. শত্রুতা চরিতার্থ করতেই dhanush এমন করছেন বলে দাবি অভিনেত্রীর। নয়নতারার কথায়, অন্যের ভালোয় খুশি হন না dhanush. এই ছবি যখন সাফল্য লাভ করে তখনও নাকি dhanush ভালোভাবে মেনে নেননি সেটা। সেই হিংসা থেকেই এমন কাজ অভিনেতা প্রযোজকের। সবশেষ ধানুশকে অভিনেত্রী অনুরোধ করেছেন প্রতিহিংসা পরায়ণ না হতে। তবে এই বিষয়ে এখনও কিছুই বলেননি dhanush.